আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ ভ্যালু নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি পাঠিয়েছেন SH Pavel Titas, Comilla থেকে। লিখেছেন, আপনার জিজ্ঞাসা আমার প্রিয় অনুষ্ঠান, আমি অনুষ্ঠান নিয়মিত দেখার চেষ্টা করি। আমার কয়েকটি প্রশ্ন। এক, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে মারা যায়, যেমন শ্বাসকষ্ট অথবা ক্যানসার জনিত কারণ বা লিভার জনিত কারণ, তাহলে কি ওই জীবাণু মৃত ব্যক্তির কাছ থেকে যারা তাকে স্পর্শ করে থাকেন তাদের শরীরে আসার কোনো সম্ভাবনা থাকে? জানালে উপকৃত হব।
ধন্যবাদ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন, সেখানে যে অসুস্থতার কথা উল্লেখ করেছেন, এগুলো মূলত এমন নয় যে সমস্ত অসুস্থতার কারণে সংক্রমণের সম্ভাবনা আছে। কিছু কিছু রোগ বা অসুস্থতা আছে যেগুলোর ব্যাপারে মূলত মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে যে এগুলোর মধ্যে সংক্রমণ হয়, কিন্তু আপনি যেই রোগগুলোর কথা উল্লেখ করেছেন এগুলো সংক্রমণের বিষয় নেই। এখানে যদি কেউ কাউকে স্পর্শ করে মৃত্যুর পরে অথবা মৃত্যুর আগে, এখানে সংক্রমণের কোনো আশঙ্কা নেই, তাই এটি সংক্রমণ হওয়ার মোটেও সম্ভাবনা নেই। বাকি সংক্রমণের বিষয়টি আমাদের একটু জানতে হবে, যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করেছেন লা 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 আদওয়া ওয়ালা তুয়ারাতা ফিল islam, ইসলামের মধ্যে সংক্রমণ বলতে কিছুই নেই। সংক্রমণ বলতে কিছুই নেই এর অর্থ কী? আহলে হাদিসগণ, মুহাদ্দিসিনগণ এর অর্থ করেছেন যে কোনো রোগ তার স্বাধীনভাবে, কোনো রোগ বা রোগ জীবাণু মানে তার এই ক্ষমতা নেই যে সে ইচ্ছাকৃতভাবে কী করতে পারে, সংক্রমণ করতে পারে বা আরেকজনের গায়ে বা আরেকজনের শরীরে সেটাকে আক্রমণ করতে পারে, এই ক্ষমতা নেই। কিন্তু কিছু কিছু রোগ আছে বা রোগ জীবাণু রয়েছে যেগুলোকে মানে সংক্রমণের জন্য মূলত এভাবে ক্ষমতা দেয়াই আছে, মানে এগুলোর মধ্যে সংক্রমণের মানে মাধ্যা রয়ে গেছে, আসল রয়ে গেছে, মানে সংক্রমণের উপকরণের মধ্যে রয়ে গেছে। ফলে সেগুলোর মধ্যে যেগুলোর মধ্যে সংক্রমণের উপকরণ রয়ে গিয়েছে বা উপাদান রয়ে গিয়েছে সেগুলো সংক্রমিত হতে পারে, সেগুলো সংক্রমিত হতে পারে এবং এটাই মূলত মেডিকেল সায়েন্সের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যেটা নিষেধ করেছেন সেটা হচ্ছে যে মানুষ এই এতেকাদ করবে না যে কোনো একজন রোগীর মানে রোগ আরেকজন রোগীকে এসে আক্রমণ করতে পারবে, আরেকজন রোগীকে আক্রমণ করতে পারবে, কারণ রোগের এই ক্ষমতা নেই, অসুস্থতার এই ক্ষমতা নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বস্তুর মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো পাওয়ার দিয়ে থাকেন, সেই বস্তুর সেই পাওয়ারটুকু যতটুকু দেয়া আছে ততটুকু সেটা কাজ করবে। যেমন প্রত্যেকটি খাদ্যদ্রব্যের মধ্যে মানে সুনির্দিষ্ট কিছু মানে গুণাবলী রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্য অবশ্যই ওই খাদ্যদ্রব্য যদি কেউ গ্রহণ করে অবশ্যই সেটা তার মধ্যে সেটা সংক্রমিত হবে এবং সেটা তার মধ্যে যাবে। ঠিক অনুরূপভাবে রোগের ক্ষেত্রেও একই বিষয়, কিছু কিছু রোগ রয়েছে যেগুলোর মধ্যে মূলত সুনির্দিষ্ট উপাদান রয়েছে, যে উপাদানগুলো কখনো কখনো সংক্রমিত হয়ে থাকে। তবে কোনো সন্দেহ নেই এই সংক্রমণের ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিনের ইজন মানে ইল্লা বি ইজনিহি, আল্লাহ তাআলার ইজেন অনুমোদনটা এখানে অপরিহার্য বিষয়।
তা অনুমোদন লাগবে।
কারণ হতে পারে যে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন চাইবেন না বা অনুমোদন দেবেন না, তখন আপনি এই সংক্রমণ, যেটাকে সংক্রমণ বলা হচ্ছে বিজ্ঞানের মধ্যে অথবা মেডিকেল সায়েন্সের মধ্যে, সেখানেও মূলত সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইজনের উপর নির্ভর করছে প্রত্যেকটি বিষয়।
তাহলে জ্ঞানের ব্যাপার মানে সংক্রমণের ব্যাপারে আমাদের জ্ঞান থাকতে হবে, প্রয়োজনে সতর্ক থাকতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর কাছে পানা চাইতে হবে সংক্রমণ থেকে মুক্ত থাকার ব্যাপারে।
জি জি,
প্রিয় দর্শক, আমরা জানলাম। আপনি আরও লিখেছেন, একটি কবরে কতদিন পর আবার আরেকজন মানুষকে কবর দিতে পারবে?
এই একটা কবর মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেখানে জনবহুল এরিয়া, মানে অনেক বেশি মানে মৃত্যুর হার বেশি অথবা অনেক বেশি লাশ আসে, সেক্ষেত্রে কবরস্থান তো আসলে সীমাবদ্ধ থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে কোথাও কোথাও এক বছর ডিউরেশন দেয়া থাকে, মানে এক বছর পর মানে কবরটা আবার খুলে সেখানে কবরস্থ করা হয়ে থাকে। সেটা নির্ভর করে মূলত মানে অবস্থার উপর, চাপের উপর, মানে কতটুকু আসলে তারা সময় দিবে।
লাশের চাপের উপরে,
সেক্ষেত্রে এটা শর্ত নয় যে মানে এটা এত এত সময় মানে রাখতে হবে, ব্যবস্থাপনার বিষয় এত সময় রাখতে হবে।
এটা ব্যবস্থাপনার বিষয়।
তবে কোথাও কোথাও এক বছর, কোথাও কোথাও 2 বছর রাখে। তবে এখানে যেখানে যে জিনিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই, যদি কোনো কবর খোঁড়ার পরে কবরে লাশ পাওয়া যায় তাহলে সেখানে আর কবর দিবে না, সেখানে আর কবর দিবে না, তাহলে ওই লাশ ওখানে রেখে দিবে এবং অন্যত্র মানে কবর দিবে। যেই কবর খোঁড়ার পরে দেখা যাবে যে কবরের মধ্যে লাশ নেই, সেখানে হয়তো কিছু হাড্ডি বা মানে শরীরের কিছু অবশিষ্ট অংশ পাওয়া গেছে, সে অবশিষ্ট অংশগুলো একসাথ করে অন্য কোথাও মানে সেটা পুঁতে ফেলবে, আর বাকি সেখানে কবর দেওয়া জায়েজ রয়েছে, নতুন কবর দেওয়া জায়েজ রয়েছে, কবর দিতে পারবে।
পুঁতে ফেলা, নতুন কবর। আমরা জানলাম প্রিয় দর্শক লিখেছেন, একটি কবরের গভীরতা কতটুকু হওয়া উচিত এ ব্যাপারে ইসলাম কি বলে?
একই কথাই, মানে প্রশ্নগুলো মানে একই কাছাকাছি প্রশ্ন। সেটা হচ্ছে কবরের গভীরতার বিষয়টিও নির্ভর করছে মূলত মানে আদাতের উপর। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে প্রচলনের উপর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মোটামুটি 3 থেকে 4 ফুট পর্যন্ত মানে গভীর করা হয়ে থাকে, মানে না 3 থেকে 3.5 হাত পর্যন্ত গভীর করা হয়ে থাকে, মানে মোটামুটি নিচের দিকে গভীর করা হয়ে থাকে।
প্রচলন এবং লাশের যে অবস্থা,
কেন এই গভীর করা হয়ে থাকে? এর কারণ হচ্ছে মানে হতে পারে যে মানে হিংস্র প্রাণী, কুকুর অথবা শৃগাল, মানে এগুলো, হ্যাঁ শিয়াল, হ্যাঁ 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 গভীর করা হয়, এগুলো মানে কবর খুঁড়ে তারপরে লাশ বের করে ফেলে, কাপড় চোপড়, তারপর সেখানে মানে মৃত ব্যক্তির জন্য অপমানজনক অথবা অসম্মানজনক আচরণ হয়, এই কারণে মূলত এটাকে গভীর করা হয়ে থাকে।
বিশেষ করে যেখানে শেয়ালের উপদ্রব সেখানে আরো বেশি গভীর করা হয়,
আর গভীরতার মধ্যে আরেকটি বিষয় রয়ে গেছে, সেটা হচ্ছে যাতে করে মানে কোনো কারণে যদি মানে মৃত ব্যক্তির শরীরে কোনো কারণে পচন বা দুর্গন্ধ দেখা দেয়, যাতে করে মানে পরিবেশটা দূষিত না হয়। এখানে দূষিত পরিবেশটাও মানে যারা জীবিত আছে তাদের জন্য কষ্টকর, এটা ব্যবস্থাপনা বিষয়।
এটাও একটি ব্যবস্থাপনার বিষয়,
এই জন্য মূলত কবরের বিষয়টি এভাবে করা হয়েছে। মৃত ব্যক্তির সম্মানার্থে মূলত কবর, এবং এর পাশাপাশি জীবিত যারা রয়েছে যাতে করে তারা পরিবেশগত দিক থেকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য মূলত মানে মৃত ব্যক্তিকে কবরস্থ করা হয়ে থাকে। সেক্ষেত্রে পরিবেশগত কারণে এটা প্রথা প্রচলনের উপর নির্ভর করে আছে। কোথাও 3 হাত, কোথাও 4 হাত এই ধরনের করা হয়ে থাকে।
কোথাও একটু কম কোথাও একটু বেশি।
বিশেষ করে যে সমস্ত এলাকায় প্রচণ্ড গরম এলাকা রয়েছে, এগুলোতে অনেক বেশি গভীর করা হয় না। মনে করেন 2 হাত 2.5 হাত করলেও সে গরম হওয়ার কারণে এটা মানে আস্তে করে শুকিয়ে যায়, অনেক দ্রুত শুকিয়ে যায়, অনেক দ্রুত মাটির সাথে মিশে যায়। কিন্তু আবার কিছু কিছু এলাকা আছে যেগুলোতে মনে করেন আবহাওয়া ঠান্ডা হওয়ার কারণে সেখানে না শুকিয়ে সেখানে পচন ধরতে পারে, দুর্গন্ধ হতে পারে, এই জন্য সেখানে একটু গভীর করা হয়ে থাকে। এটা মূলত মানে অনেকটা ইজতিহাদি মাসআলা। এখানে ওই ধরনের কোনো নস মানে সুস্পষ্ট কোনো দলিল নেই যে দলিলের উপর নির্ভর করে মূলত বলা যেতে পারে যে এই দলিলের ভিত্তিতে এটা এতটুকু পর্যন্ত গভীর করতে হবে। বরং এগুলো ইজতিহাদি মাসালা, সলফে সালেহিন ইজতিহাদের মাধ্যমে এগুলো মানে সাব্যস্ত করেছেন।
ভাই পাভেল, আপনি সবশেষে লিখেছেন, আমরা প্রায় দেখি আজিমপুর কবরস্থানে মেয়ে মানুষ প্রবেশ করে থাকেন, কবর জিয়ারত করে থাকেন। এ ব্যাপারে islam কি বলে?
এ ভাইকে ধন্যবাদ। তিনি প্রশ্ন করেছেন যে প্রায় দেখে থাকি আমরা আজিমপুর কবরস্থানে মহিলারা কবর জিয়ারতের জন্য প্রবেশ করে থাকেন না, এটি মহিলাদের জন্য নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছেন, বরং লাআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুওয়ারাতিল কুবুর, কবর জিয়ারতকারী মহিলাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনত বা অভিশাপ দিয়েছেন। এটি অভিশপ্ত কাজ, এটি নিষিদ্ধ এবং অভিশপ্ত কাজ। মহিলারা কবর জিয়ারত করবে না। মহিলাদের জন্য উচিত হচ্ছে যেটা, সেটা হলো মহিলারা মৃত ব্যক্তির জন্য দোয়া করবে, কবর জিয়ারত করবে না। এটাই বিশুদ্ধ বক্তব্য। এই মাসালার মধ্যে যে বাড়ি থেকে তারা মানে দোয়া করবে।
তারা বাড়ি থেকেই, ঘরে থেকেই দোয়া করবেন।
আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো এই কবর জিয়ারতের মধ্যে মূলত মানে কবরবাসীর অতিরিক্ত কোনো ফজিলত নেই। কবর জিয়ারতের মধ্যে যে ফজিলত, কবর জিয়ারতের মধ্যে যে ফজিলত রয়েছে সেটা হচ্ছে মানে জীবিত যে আছে তিনি এর মাধ্যমে মূলত আখিরাতকে স্মরণ করতে পারেন, তার মানে অন্তরটা বিগলিত হয়ে থাকে।
আমরা বিরতিতে যাব।
আর নারীদের অন্তর এমনিই কোমল, মানে তারা এমনিই মৃত্যুতে মানে বিগলিত হয়ে যান। সুতরাং সেক্ষেত্রে তাদেরকে বারবার কবর জিয়ারত করতে গেলে তারা আরও বেশি ইমোশনাল হতে পারে।
এ বিষয়ে আমরা আরো কিছু কথা বলব।
জি
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমরা কবর জিয়ারত নিয়ে প্রশ্নের জবাব দিচ্ছিলাম। একটি প্রশ্ন এভাবে আসে, কারো কবর জিয়ারত করে সেখানে দোয়া করা হয়, আবার কেউ বাসা থেকে মৃত ব্যক্তির জন্য দোয়া করেন। এই দোয়ার মধ্যে কোনো পার্থক্য আছে? কোনটার ফজিলত বেশি?
না, কবর জিয়ারতের জন্য মানে কবরবাসীর মানে জন্য দোয়া করাটা আপনি ঘরে বসে দোয়া করেন, অথবা ফ্লাইটে উঠে বিমানে দোয়া করেন, অথবা কবরের সামনে গিয়ে দোয়া করেন, সবটাই দোয়া এবং সবটাই আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়া তো আসলে কবরবাসীর কাছে দোয়া করবেন না, দোয়া তো আল্লাহ তাআলার কাছে, কোনো পার্থক্য নেই।
এর কোনো পার্থক্য নেই।
এখানে পার্থক্য হচ্ছে এইটা যে কবর জিয়ারত যিনি করবেন তিনি মূলত কবরে যখন যাবেন তখন তার অন্তরে একটা অনুভূতি তৈরি হবে, আবেগ তৈরি হবে।
তিনি উপকৃত হবেন।
হ্যাঁ, তিনি মানে এর মাধ্যমে যে আবেগটুকু তৈরি হবে সেটা হচ্ছে এই, তিনি উপলব্ধি করতে পারবেন যে যার কবরের সামনে আমি উপস্থিত হয়েছি তিনি তো অল্প কিছুদিন আগেই আমাদের মধ্যে ছিলেন, আজকে তিনি নেই, এমন একদিন আসবে যেদিন আমিও থাকবো না। মানে এই যে উপলব্ধিটুকু, মানে এটি তার অন্তরকে বিগলিত করবে, আল্লাহমুখী করবে, আখিরাতমুখী করবে, দ্বীনের প্রতি তার একটা অনুরাগ তৈরি হবে। মূলত এটাই হচ্ছে এখানে মূল টার্গেট, মূল অবজেক্ট। এই কারণে মূলত কবর জিয়ারতটি করা হয়েছে। অন্যথায় দোয়া তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করব। আপনি ঘরে বসে যে দোয়া করবেন সেটাও আল্লাহর কাছে, আর কবরের সামনে যে বসে দাঁড়িয়ে যে দোয়া করবেন সেটাও কিন্তু আল্লাহ তাআলার কাছে। সুতরাং দোয়া এক জায়গাতেই আমাদেরকে করতে হবে এবং সেটি আমরা যেখান থেকে করি না কেন, পৃথিবীর যে ভূখণ্ড থেকে করি না কেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে হবে, অন্য কোথাও করার কোনো সুযোগ নেই।
তিনি সব জায়গার সব স্থানের দোয়াই তিনি শুনতে পান।
জি,
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আর একটি ইমেল, এটি পাঠিয়েছেন আনাস খাদিজা। লিখেছেন, আমি প্রায় রোজই অনুষ্ঠান দেখি এবং ভালো লাগে, আর এর উপর বিশ্বাস রাখি যে আপনারা সত্য প্রচার করছেন। এখন আমার বয়স 15। ইসলামের দৃষ্টিতে আমার বিয়ে করা জায়েজ আছে। আমি কিছু হাদিস পড়েছি যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাক্ষীর কথা বলেননি, শুধু মোহরানা, ছেলে মেয়ের যোগ্যতা এবং বয়সের কথা বলা হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের কাছে আমার প্রশ্ন এই যে, ইসলামের দৃষ্টিতে বিয়ে কিভাবে করা জায়েজ, অর্থাৎ ইসলামের দৃষ্টিতে বিয়ের নিয়ম কি, যেমন মোহরানা, তার পরিমাণ, সাক্ষী ইত্যাদি।
এটি একটি দীর্ঘ আলোচ্য বিষয়, মানে এ বিষয়গুলো জেনে নেওয়া উচিত। আর আপনি বলেছেন যে আমি কিছু হাদিস পড়েছি, আসলে দু একটা হাদিস পড়ে যদি আপনি মনে করেন যে আমি জ্ঞান নিয়ে নিয়েছি, মানে এ বিষয় সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান হয়ে গিয়েছে, এটা কিন্তু ভুল কাজ। মানে একটা হাদিস পড়লে অথবা দুইটা হাদিস পড়লে আপনি বিয়ের ব্যাপারে যেই ইসলামের নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা পরিপূর্ণরূপে জানতে পারবেন না। প্রথম কথা হচ্ছে বিয়ের জন্য বয়সের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, ঠিকই বলেছেন। মানে ছেলে এবং মেয়ে এই দুজনের বয়সের বিষয়টি বিয়ের জন্য গুরুত্বপূর্ণ। তবে এটা হ্যাঁ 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 বালেগ হওয়ার বিষয়টি গুরুত্বপূর্ণ, কিন্তু এটা শর্ত নয়, বিয়ের জন্য এটা শর্ত নয়।
বালেগ হতে হবে,
মানে বিয়ে না বালেগ অবস্থায় বা বিয়ে হতে পারে, পরবর্তী সময় মানে তারা যখন বালেগ হবে তখন তারা পরস্পরের মানে যেই সম্পর্ক রয়েছে দাম্পত্য জীবন সেটা করতে পারবে। যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করেছেন, তখন বয়স ছিল 6 বছর। তারপরে পরবর্তী সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে সংসার করেছেন, তখন বয়স হচ্ছে 9 বছর।
কারণ দাম্পত্য জীবন শুরুর জন্য বালেগ হওয়া প্রয়োজন।
জি হ্যাঁ জি হ্যাঁ জি। এক্ষেত্রে মূলত মানে এটা বয়সের সাথে সম্পৃক্ত একটি মাসালা আমরা বললাম, এটা শর্ত নয়, এটা বিয়ের জন্য শর্ত নয়, এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে সেটা হলো বিয়ের জন্য গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে বিয়ের জন্য অবশ্যই ওলি লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এই হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রায় 18 জন সাহাবী বর্ণনা করেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালি, যে অভিভাবক ছাড়া কোনো বিবাহ নেই। সুতরাং নারীদের জন্য অবশ্যই অভিভাবক থাকতে হবে।
অভিভাবক কে হবেন?
নারীদের অভিভাবক পিতা আসবে, তার কর্তৃত্ব রয়েছে যার হাতে, তিনি অভিভাবক হবেন এবং এই অভিভাবক থাকতে হবে, বিয়ের জন্য শর্ত এটি।
পিতা আসবেন প্রথমে।
যদি অভিভাবকের অনুমোদন না থাকে তাহলে সে বিয়ে বাতিল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিল। কোন নারী যদি তার অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে নিজে নিজে বিয়ে বসে যায় অথবা নিজে নিজে বিয়ের কাজ সম্পন্ন করে থাকে, তার এই বিয়েটি বাতিল বাতিল বাতিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে উল্লেখ করেছেন। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে বিয়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিভাবক অবশ্যই, মানে যেই নারীকে বিয়ে দেবে, মানে তার যেই অধীনস্থ যে নারী আছে, তার মেয়ে হতে পারে, তার বোন হতে পারে, অথবা তার মানে এতিম হতে পারে, তার অধীনস্থ কোনো এতিম হতে পারে। মানে আমরা এগুলো দীর্ঘ আলোচ্য বিষয়, মানে এটা সুনির্দিষ্ট কোনো বিষয় না, এটা অনেক কঠিন, অনেক দীর্ঘ কথা। তো এই যাদের উপর মানে তার কর্তৃত্ব রয়েছে, মানে যাদের উপর তার বিয়ে দেওয়ার কর্তৃত্ব আছে, ওয়েলায়ত রয়েছে, তাদের অবশ্যই সুস্পষ্ট অনুমতি থাকতে হবে। তারা যদি স্পষ্ট করে বলে যে না আমি এখানে বিয়েতে রাজি নেই, তাহলে কিন্তু এই বিয়ে দিয়ে অভিভাবক জোর করে দিয়ে দেওয়াটা অভিভাবকের জন্য জায়েজ নেই, তিনি দিতে পারবেন না। তাদের অনুমতি থাকতে হবে। তারা বলবে যে হ্যাঁ, তাদেরকে জিজ্ঞেস করবে, তারা অনুমতি দিবে যে হ্যাঁ আমি এই বিয়েতে রাজি আছি।
মানে মেয়ের ক্ষেত্রে
হ্যাঁ, মেয়ের ক্ষেত্রে সেটা মানে অভিভাবক অবশ্যই মানে তাদের অনুমতি নিতে হবে। 3 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে এখানে সুনির্দিষ্ট মোহর নির্ধারণ করাটাই হচ্ছে সুন্নাহ। মোহর অবশ্যই নির্ধারণ করতে হবে, মোহর থাকতে হবে। তাই মোহরটা আগে উল্লেখ থাকাটা এটা সুন্নাহ এর অনুসরণ এবং এটা হচ্ছে নিয়ম। সেক্ষেত্রে যদি কেউ মোহর উল্লেখ না করেন তা বিয়ে হয়ে যাবে, বাকি এই মোহরটা আবার আদায় করতে হবে, মোহরটা আদায় করাটা তার জন্য ফরজ থেকে যাবে। এটি আল্লাহর পক্ষ থেকে মূলত ফরজ করে দেওয়া হয়েছে, বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। 4 নম্বর যে পয়েন্টটি সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, লা নিকাহা ইল্লা বিওয়ালি ওয়া শাহিদাই আদল, মানে দুইজন নির্ভরযোগ্য ন্যায়নিষ্ঠ সাক্ষী থাকতে হবে। অবশ্যই সাক্ষী থাকতে হবে বিয়ের মধ্যে, কারণ বিয়েটা গোপন বিয়ে হলে চলবে না। এটা মানে বিয়ে এমন হতে হবে যে বিয়ের মধ্যে সামাজিক বিয়ে হতে হবে, এখানে সাক্ষী থাকতে হবে যাতে বিয়েটা হয়েছে এ ধরনের সাক্ষী থাকতে হবে।
এটা সামাজিকভাবে জানাজানি হতে হবে,
এককভাবে গেলাম মানে শুধুমাত্র ছেলে আর মেয়ে গিয়ে মানে বিয়ে করে ফেললেন, সেখানে সাক্ষী নেই, এ ধরনের হলে চলবে না। বরং সাক্ষী এই বিয়েতে কী করতে হবে, এই বিয়েতে মানে সাক্ষী থাকতে হবে। যে সাক্ষী, এরপরে মানে 5 নম্বর যে পয়েন্ট সেটা হলো এই বিয়েটা মুআলান হতে হবে, এলান করতে হবে। বিয়েটা হচ্ছে এই ধরনের এলান করতে, ঘোষণা থাকতে হবে।
এটা ঘোষণা থাকতে হবে,
এই ঘোষণার বিষয়টি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন শর্ত, আর এছাড়া সমস্ত ওলামায়ে কেরাম বলেছেন না এটা সুন্নাহ। সুন্নাহ হচ্ছে ঘোষণা করে দেওয়া, কারণ গোপন বিয়ের বিষয়টি মূলত সামাজিক স্ট্যাটাস পায় না, সামাজিক মূল্য পায় না। এই জন্য ইসলামী শরীয়তের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন আলিনু বিন নিকাহ, তোমরা মানে বিবাহের কী করো, এলান ঘোষণা করো, বিবাহকে ঘোষণা করে দাও। আর ঘোষণা ওলাও বিদ্যুফুফ, যদিও সেটা ঢোল বাজিয়ে হোক, মানে ঘোষণা করতে গিয়ে যদি প্রয়োজন হয় যে ঢোল বাজাতে হবে তাহলে ঢোল বাজায়ও মূলত এটা ঢোল বাজানোও শূন্য, হ্যাঁ এলান একটা পদ্ধতি, এলান একটা পদ্ধতি।
মানে ঢাক বাজিয়ে, এটা এলানের একটি প্রতীক, ঢাক বাজানো।
সুতরাং তারপরেও এটা করতে হবে, কারণ হচ্ছে বিয়ের এটি সিস্টেম, যাতে করে এখানে কোনো ধরনের গোপনীয়তার গোপন বিষয় না থাকে। কারণ হলো গোপনীয়তা যখন থাকবে তখন মূলত এর মধ্যে বড় ধরনের মিস্টেক থেকে যেতে পারে, ভুল বোঝাবুঝি থেকে যেতে পারে।
আমাদের শেষ করতে হবে।
তো এই জন্য বিয়ের ক্ষেত্রে এটা ইমাম মালিক রহমতুল্লাহ এটাকে শর্ত করেছেন, কিন্তু অন্যান্য ওলামায়ে কেরাম বলেছেন এটি হচ্ছে সুন্নাহ। তাই এভাবে যদি আমরা বিয়ে সম্পন্ন করি তাহলে মূলত ইসলামী পদ্ধতিতে বিয়েটি সম্পন্ন হবে। আসলে ইসলামী পদ্ধতিতে বিয়ে কিভাবে হয় এই বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনা রয়েছে, সে আলোচনাগুলো আপনাদেরকে জানতে হবে। এ বিষয়ের উপর যদি লিখিত কোনো বই থাকে সে বইগুলো পড়তে পারেন, তবে এটা দীর্ঘ আলোচ্য বিষয়। উনি হয়তো প্রশ্ন করেছেন, মনে করেছেন যে খুব মানে সংক্ষিপ্ত বিষয়, আসলে বিষয়টি সংক্ষিপ্ত নয়।
দীর্ঘ বিষয়কে আপনি সংক্ষিপ্ত করে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমাদের সামনে পেশ করলেন।
জি
আপনি বললেন প্রথমে তো আপনার মেয়ের ক্ষেত্রে মেয়ের তাদের সম্মতি লাগবে, অভিভাবকের অনুমতি লাগবে, মোহরানা লাগবে, সাক্ষী লাগবে, আর এটা ঘোষণা হতে হবে।
জি
এ কটি বিষয় হলে সম্পূর্ণ হবে ইসলামের বিয়ে।
জি জি
তবে পুরুষের ক্ষেত্রে তো বোধহয় সেখানে অভিভাবক সম্মতি প্রয়োজন নেই, আছে কি?
না, পুরুষ তো সে মানে নিজেই অভিভাবক।
সেক্ষেত্রে অভিভাবকের সম্মতি নেই।
হ্যাঁ, পুরুষের অভিভাবকের বিষয়টি মানে বাধ্যতামূলক বিষয় নয়, পুরুষ নিজেই অভিভাবক। জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন পেয়েছিলাম বিয়ে সংক্রান্ত। সংক্ষিপ্ত সময়ে আমরা চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ মৌলিক বিষয়গুলো বলার জন্য। বিয়েকে আমরা এখন কিভাবে দেখি? বিয়ে শুধু জৈবিক বিষয় নয়, বিয়ে জৈবিক বিষয়ের সাথে সাথে ধর্মীয় বিষয়, দায়িত্বের বিষয়। বিয়ে আগে আমাদের জানা উচিত এবং অভিভাবকদেরও সন্তানদের বিয়ে সম্পর্কে জ্ঞান দেওয়া উচিত, প্রস্তুতি নেওয়ার বিষয়ে সহযোগিতা করা প্রয়োজন। তাহলে আমাদের বিয়ে সুন্দর হবে, বিয়ে সুন্দর হলে পরিবার সুন্দর হবে, সুন্দর হবে আমাদের সমাজ। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে শান্তিতে রাখুন, রাখুন নিরাপদে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।